বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তারা এক ভীষণ শব্দের অপেক্ষায় আছে যা তাদেরকে পারস্পরিক তর্কের সময় আঘাত করবে। তখন তারা উপদেশ দিতেও সময় পাবে না ও পরিজনের নিকট ফিরতে পারবে না। ও সিংহায় ফু দিলে মানুষ কবর থেকে বের হয়ে ছুটে আসবে তাদের রবের দিকে। তারা বলবে, হায় আমরা ভাগ্যহত, কে আমাদেরকে ঘুম থেকে উঠালো? ইহা দয়াময়ের ওয়াদা ও রাসূলগণও সত্য বলেছেন। ইহা শুধুমাত্র ভীষণ ধ্বংসধ্বনি, তবে তাদেরকে আমার নিকট হাজির করা হবে। সেদিন কারো প্রতি জুলুম করা হবে না, যা তোমরা করেছিলে তারই বদলা দেওয়া হবে। নিশ্চয়ই সেদিন বেহেশতীগণ খুশিতে আত্মহারা হবে। তারা ও তাদের স্ত্রীরা স্নিগ্ধ ছায়ায় উচ্চ বসে থাকবে। সেখানে ফল ও ইচ্ছা মাফিক সব কিছুই থাকবে। দয়াময় প্রভুর তরফ থেকে সালাম বলা হবে ও বলা হবে যে, পাপিষ্ঠরা আজ পৃথক হয়ে যাও। হে আদম সন্তানেরা, আমি কি বলিনি যে তোমরা শয়তানের উপাস্য করো না? অবশ্যই সে তোমাদের প্রকাশ্য শত্রু, শুধু আমারই ইবাদত করবে। ইহার সরল পথ, এবং সে তোমাদের মধ্যে থেকে অনেককে গুমরা করেছে, তবু তোমরা উপলব্ধি করলে না। এ সেই জাহান্নাম যার ওয়াদা করা হয়েছিল, আজ ইহাতে ঢুকো, যা তোমরা অবিশ্বাস করেছিলে। আজ তাদের মুখে আমি মোহর করে দিব। তাদের হাত সাক্ষী দিবে ও পাগুলোও তাদের কর্মসমূহের সাক্ষী দেবে। আমি ইচ্ছা করলে তাদের চোখগুলো উপড়ে দিতাম, তখন রাস্তায় চলতে ইচ্ছে করলে তাদেরকে গৃহে স্থির করে দিতাম, যার দ্বারা তাদের আগে বা পিছে চলার শক্তি থাকত না। আমি যাকে বৃদ্ধ করি তাকে জরাগ্রস্ত করে ফেলি, তবুও কি তারা বুঝবে না? আমি রাসূলকে কবিতা শিক্ষা দেইনি ও এটা তার জন্য শোভাও পায় না। এটা নসিহত এবং স্পষ্ট সুস্পষ্ট কোরআন। আসসালামু আলাইকুম, Nipa Ahmed Vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি vlogvideo দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার vlog ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আরও একটি নতুন vlogvideo নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের vlog ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমেই বাহিরের দৃশ্য দিয়েই আপনাদের সাথে আজকের ব্লগটি শুরু করেছি। তারপর এই তো সরাসরি চলে এসেছি মার্কেটে। তো এই তো দেখতেই পাচ্ছেন মার্কেটে অনেক সুন্দর সুন্দর জিনিস। তো মার্কেট থেকে আজকে কি কিনে নিলাম বাসার জন্য সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর থাকছে কিছু রান্নার ছোট ছোট ক্লিপস।
তো যদিও বা শারীরিক দিক থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি, তারপর হচ্ছে মনটা তেমন ভালো নেই, যেহেতু বাংলাদেশের অবস্থা আবার আগের মতোই হয়ে যাচ্ছে, আবারও সেই নতুন করে আন্দোলন শুরু হয়ে যাচ্ছে। মাঝে একটু স্বাভাবিক হয়েছিল, আবার দেখা যাচ্ছে নতুন করে সব কিছুই আবার শুরু হচ্ছে। তো সেদিক থেকে চিন্তা করে আসলে একটুও ভালো লাগছে না। ভিডিওতে ভয়েস দিতে একদমই ইচ্ছা করছিল না। তো আমার এই ভিডিওগুলো অনেক আগেই করা ছিল, এডিট করা ছিল, কিন্তু ভয়েস দেওয়ার কারণেই হচ্ছে ছাড়তে পারছিলাম না, ভয়েস দেওয়া হয়নি এই জন্যই। তো আর কি আর করার, যদি আমি ইউটিউবে অ্যাক্টিভ না থাকি তাহলে দেখা যাবে ইউটিউব প্ল্যাটফর্মের সব আপু ভাইয়ারা আমাকে ভুলে যাবে। তো শত দুঃখ কষ্টের মাঝে হলেও কষ্ট করে ভয়েসটা দিতে হচ্ছে। তো প্লিজ সবাই আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের মূল্যবান সময় ব্যয় করে কষ্ট করে আমার ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। তো যাই হোক, মার্কেটে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলাম, আর হচ্ছে মার্কেট থেকে এই তো কী কিনে নিয়ে এসেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো মার্কেটের অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলে তো মন চায় সব কিছুই কিনে নিই, তো সব কিছু ইচ্ছা থাকলেও তো উপায় নেই, কেনা সম্ভব না। তো যাই হোক, এটা হচ্ছে আমার গোল্ডেন কালারটাই হচ্ছে নিতে চেয়েছিলাম, তো গোল্ডেন কালারটা ছিল না, তো এই সাদা সিলভার কালারটাই হচ্ছে নিয়ে নিয়েছি। এটা বাস্তবে দেখতে যতটা সুন্দর, ফোনের মধ্যে আসলে ততটা সুন্দর দেখাচ্ছে না। তো আমরা যারা প্রবাসী আছি তারা বাংলাদেশের জন্য দোয়া করছি, আশা করছি সব কিছু আবারও আগের মতো হয়ে যাবে, সব কিছু স্বাভাবিক হবে আল্লাহ যদি চায়। আসলে বাংলাদেশের খবরগুলো দেখলে বারবার শুধু দেশের কথাই মনে পড়ে, কি আর করব, কিছুই করার নেই, কারণ আমরা আমাদের সোনার বাংলাদেশকে অনেক বেশি ভালোবাসি। তো যাই হোক, মার্কেট থেকে কেনা আমার শোপিসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর হচ্ছে এখানে রান্না করে নিয়েছিলাম সিমের বিচি দিয়ে হচ্ছে গরুর মাংস রান্না করে নিয়েছিলাম। তো অলরেডি খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে তারপর হচ্ছে আমি মাংসটা দিয়ে দিয়েছি। তো প্রথম থেকে হচ্ছে ভিডিও ক্লিপসটা নিতে ভুলে গিয়েছিলাম, তো এই তো মাঝপথেই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর সব সময় তো রান্নাগুলো শেয়ার করেই থাকি, তো যেহেতু ব্লগ ভিডিও এই জন্যই হচ্ছে সব কিছু মিলেই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। তো দেখা যাবে শুধু মার্কেটের ভিডিও বা বাইরের ভিডিও যদি আপনাদের সাথে শেয়ার করি হয়তো বা আপনাদের কাছে বোরিং লাগতে পারে, এই জন্যই হচ্ছে সব কিছু মিলিয়েই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চাইলে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে যায় তাহলে আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটি অল অপশনে প্লেস করে দিবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে।
আর অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা ভিজিট করছেন তারা কেউ স্পাম কমেন্টস করবেন না। যারা আমাকে নতুন বন্ধু করে নিয়েছেন তারা প্লিজ সবাই আমার কমিউনিটিতে এসে হচ্ছে আমাকে কমেন্টস করবেন, আমার ভিডিও নিচে এসে স্পাম কমেন্টসগুলো করবেন না। তো যাই হোক, এরই মাঝে আমি সিম দিয়ে আলু দিয়ে হচ্ছে গরুর মাংস ঝোল করে নিয়েছি। তো একটু ঝোল ঝোল করেই হচ্ছে রান্নাটা করে নিয়েছি, যেহেতু ঠান্ডা হলে সিমের বিচি আর আলু অনেকটাই ঝোল টেনে নেয়, এই জন্যই হচ্ছে একটু ঝোল রেখেছি বেশি। সবসময় আসলে ভুনা তরকারি খেতেও ভালো লাগে না, মাঝে মাঝে একটু ঝোল তরকারি খেলেই ভালো লাগে। আর হচ্ছে এখানে করলা ভাজি করে নিয়েছিলাম, তো সেটাও সামান্য একটু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করছি।
আর এখন হচ্ছে কিছুদিন আমি একদিন পর পর ভিডিও আপলোড করতাম, তবে সামনে কিছুদিন পরে আমি হচ্ছে দুই দিন পর পর ভিডিও আপলোড করার চেষ্টা করব। আর ভিডিও আপলোডের টাইমটাও আমি চেঞ্জ করব। আমি তিনটা থেকে চারটার মধ্যেই হচ্ছে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব বিকাল টাইমে। আগে তো আমি দেখা যাইতো সকালে বা দুপুর দুপুর টাইমেই হচ্ছে বেশি ভিডিও আপলোড করা হতো বারোটার দিকে। তো এখন থেকে আমি তিনটা থেকে চারটার মধ্যেই হচ্ছে ভিডিও আপলোড করব। তো অবশ্যই সবাই চেষ্টা করবেন আমার ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবেন, সবার কাছে অনুরোধ রইল। আমিও চেষ্টা করব আপনাদের সবার পাশে থাকার, আপনাদের সবার ভিডিওগুলো ফুল ওয়াচ করার। যাই হোক, এদিকে কথা বলতে বলতে এখানে আমি হচ্ছে মটরশুঁটি দিয়ে একটু সাদা ঝরঝরে পোলাও করে নিব, তো সেটাই বসিয়ে দিয়েছি। তো এখানে আমি তেল দিয়েছিলাম আর হচ্ছে গরম দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা। এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছিলাম সামান্য কিছু পেঁয়াজ কুচানো। তো তেলের মধ্যে কিছু সময় ভেজে তারপরে হচ্ছে আমি চাল দিয়ে খুব ভালোভাবে চাউলগুলো আমি ভেজে নিয়েছি। তো খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপর হচ্ছে এখানেই তো গরম পানি অ্যাড করে দিয়েছি। আর হচ্ছে দিয়ে দিয়েছিলাম কিছু মটরশুঁটি। তো আমি যেই পরিমাণে চাল নিয়েছি তার ডাবল হচ্ছে পানি ব্যবহার করেছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার রাইসটা কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরা হয়েছে। তো ঠান্ডা হলে আরও অনেকটাই বেশি ঝরঝরা হয়ে যাবে। তো এই তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর আমি তো অফ ক্যামেরাতে এখানে লবণও দিয়ে দিয়েছি। তো সব কিছু মিলিয়ে আমি পোলাওটা রান্না করে নিয়েছি। আর লাস্টে এখানে দিয়ে দিয়েছি উপর থেকে কিছু পেঁয়াজের বেরেস্তা। রান্না করতে তো কম বেশি আমরা সবাই জানি, তারপরেও যারা নতুন রাঁধুনি তাদের জন্যই হচ্ছে একটু বলে দেওয়া। তো মাঝে বাংলাদেশের সাথে আমাদের যোগাযোগ একদম বন্ধ হয়ে গিয়েছিল, নেটওয়ার্ক বন্ধ ছিল প্রায় ছয় সাত দিন মতো, আমাদের সাথে একদমই কোনো যোগাযোগ ছিল না। তো জানি না এখন আবার যে পরিস্থিতি সামনে আসতেছে, আবার জানি না কি হয়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের সবার জন্য দোয়া করি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।